আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওর সাথে যারা যুক্ত আছেন লাইভে, তো তাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া ও আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমরা আজকে আরেকটা নতুন জায়গায়, নতুন একটা মানে ভয়ঙ্কর একটা জায়গায়, একটা বাগানে আসছি। তো এই বাগানে বিশেষ করে যে বিষয়টা ঘটে, এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা রাস্তা, এই বাগানের মধ্যে দিয়ে রাস্তা।
মেঠো পথ।
তো এই রাস্তা দিয়ে যাইতে লাগলে রাত্রের দিকে একা একা যদি কেউ যায় তাহলে বিভিন্ন ধরনের নাকি সমস্যা করে, ভয় দেখায়। পাশে একটা পুকুরও আছে, অনেক বড় পুকুর। এর আগে একজনকে রাত্রে এই রাস্তা দিয়ে যাইতে লাগছে, তো উঠায় নিয়ে নাকি সেই পুকুরে চুবাইছে, অনেক রকমের ভয়ভীতি দেখায় মানুষের। তো সেই কারণে আজকে আমরা এখানে আসছি, এক ভাই ফোন করে আমাদেরকে এখানে নিয়ে আসছে। তো আপনারা আশা করি ভিডিও মানে ভিডিও যতদূর আমরা আর কি দেখাইতে পারি, তো আপনারা সবসময় ভিডিওর সাথে থাকবেন, ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। তো সজীব ভাই, আর দেরি না করি, আপনারা সবাই
হুম ভাই।
কালাম ভাই, তুমি তো ক্যামেরা খালি বাইরে দৌড় মারো।
আচ্ছা, ভিতরেই থাকবেন।
বাগানটা অনেক বড়, বিশাল বাগান।
সমস্যা কোনো বাগান তো সেই বাগান ভাই,
আসলে বাগানের এরিয়াটা অনেক বড়, বিশাল একটা বাগান।
আম বাগান তাই না? আরে আমের গাছ।
চারপাশটা দেখেন যে আসলে
হুম,
দূর আকাশ দেখছেন,
কি সুন্দর গাছ গো।
হ্যাঁ, এটা শিমুলের গাছ, জোড়া গাছ, দেখছেন?
গাছ তো অনেক বিশাল ভাই, অনেক বড় গাছ। কেমন দেখি
করে গাছ নাকি?
এটা হচ্ছে শিশু, শিশুর গাছ।
কি ভাই, গাছ কি একটা না কি?
এই ভাই ভাই,
আল্লাহর আকবার, আল্লাহর আকবার।
না এই গাছ থেকে কিছু দাও, ওই গাছে যা পড়লো মনে হলো।
পাখি টাকি হতে পারে।
আরে না ভাই, পাখি না,
অনেক বড় গাছ।
শব্দটা হয়তো অনেক জোরে। ভাই কি শুনতে পাইছেন?
বাগান তো অনেক বড়।
এটা আপনার ভাইয়ের আগ দিয়ে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই চার সবাই চারদিকে খেয়াল রাখেন ভাই। আল্লাহু আকবার।
ভাই আসলাম ভাই, আগিয়েও না, আগিয়েও না।
ভাই এই গাছে বলছি ভাই,
এটা বেল গাছ।
এই ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটি পুষ্কুনি না?
ভাই ভাই,
হ্যাঁ, এটা সে পুকুর, দেখছেন?
সব সাবধান, সব সাবধানে। ভাই পুষ্কুনিটা দেখেন, ওই পাশে পুরাতন একটা শান ছিল।
সজীব ভাই অনেক পুরাতন পুষ্করণী দেখতেছি, অনেক পুরাতন।
এই যে এটিও রাস্তা, কিন্তু এই দিক দিয়ে তার মানুষ চলাচল করে না দেখতেছে, এই নামে না পুকুরে।
চাই না,
সমস্যা লেগে একটা কোনো জায়গায় যায়,
পুকুরে আর নামার মতো নাই।
আল্লাহ
এদিকে আসেন তো,
যেখানে আসল হয়, যেখানে সমস্যা ওখানে মানুষ জানার পরে কেউ যাবেই।
ভাই, ভাই কি মোটা গাছে
হুম কি ভাই ওটা কি
ভাই,
এই দেখেন ভাই, আল্লাহ আকবার, আল্লাহ।
পাখি তো মনে হচ্ছে,
ভাই পাখি না পেঁচা,
কি ভাই, পেঁচা পেঁচা।
পেঁচা পাখি।
কিন্তু চোখটা কিন্তু
একটা আইগান, একটা আইগান, একটা আইগান, একটা আইগান।
হুম হ্যাঁ
চোখটা ভাই একটা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
হুম, দাঁড়ানোর দরকার নেই
সাবধান কিন্তু, এখানে একটা যে কোনো একটা সংকেত অবশ্যই গ্রহণ করতে একদম ভাই, একদম পুকুরের পাড়ে যান না, পাড়ে যান না।
ভাই, পুকুরে বেশি কাছে যাওয়ার দরকার নেই।
হুম, এখানে রহস্যের গন্ধ আছে, বুঝছেন? আসলে দেখেন যে বাগানটা কত বড়, ক্যামেরা ওই দিক যাবেন, আর অনেক বড় বিশাল একটা বাগান।
ওদিকটায় দেখা যায় রে ভাই, অনেক বড় বাগান, বিশাল মানে কি অনেক বড়।
দোয়া করেন, দোয়া করেন।
হ্যাঁ ভাই,
তো আসছে সাথে, দেখছেন?
দেখছি নাই ভাই, ওইদিকে বেল না, বাগানও তো সেই বাগান। ভাই
ভাই
আল্লাহু আকবার।
ভাই আসলাম ভাই, আমার তো খুব ভয় করতেছে ভাই। আল্লাহ আকবার। এই জায়গায় ছিল কিন্তু
দেখেন, দেখছেন?
ভাই কিন্তু আমার পিছি তখন দেখেছি কিন্তু ওই উত্তর শরীফ ভাই
আসছে রে।
দেখা যায়।
আসলে পেশার রূপ নিয়ে কোনো কিছু ইয়া করেছে নাকি ভাই? আমরা কিন্তু লক্ষ্য করতেছি
একটা রহস্য আছে।
আমরা যেদিকে যাচ্ছি সেই দিকে কিন্তু যাচ্ছি।
সুন্দর ভাই বসে আছে দেখছেন,
কই গেল ভাই?
জাহাঙ্গীর ভাই সামনে যান তো, আমার কিরম ভয় ভয় করতেছে।
উড়ে গেছে।
হ্যাঁ ওইদিকে আছে।
উড়ে গেছে, উড়ে গেছে।
উড়ে গেল।
জাহাঙ্গীর ভাই সামনে যান তো, আমার কিরম ভয় ভয় করতেছে।
হ্যাঁ আসেন, আপনার আমার সাথে আসেন।
এত বড় বাগান শুধু ভাই।
অনেক বড় বাগান, ওই পাশটা তো আরো আছে।
হ্যাঁ
আল্লাহর নাম নিতে
মাঝে মাঝে আসতে
জাহাঙ্গীর ভাই,
পাখি ডাকি,
হ্যাঁ
পাখি ডাকি,
ডাকতেছে তো একটা ডাক ভালো না ভাই,
যাই কোন ওই পাখিটা কিন্তু বেল বেল গাছ থেকে ডাকতেছে।
রহস্য কিছু
একটা ডাক।
সজীব ভাই, আমরা বেল গাছতলা আমরা বেল গাছতলা আবার যাবো সজীব ভাই।
আছে বুঝছেন, পাখিটার রহস্য কিছু আছে।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ করেন।
ভাই
ভাই আবার
ভাই আমার কোন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে,
এটা হচ্ছে পুকুরের ঘাট, বুঝতে পারছেন?
না
আপনি আমাদের ওই ঘাটে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন।
আসেন ঘাটটা আমার পিছে পিছে
এই গাছের মাথায় আবার এসে বসলো ভাই।
ঘাট
এই আসলাম ভাই, যান না যান না যান না যান না,
ওরে ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই
ভাই
টানি নিয়ে যাইতো তাহলে কি করতাম আমরা?
দেখছেন,
তাহলে টানি নিয়ে গেল না আসলাম ভাই।
আমি যেটা মনে মনে ভাবতেছি এই কাজটাই হয়েছে। দেখছেন?
আসলাম ভাই একলা একলা যেতে শুধু যান না তো ভাই।
কি ব্যাপার, এই পাখি কি আমার পিস পিস আছে নাকি?
যান না যান না যান না, আগে যান না তো ভাই,
দেখেন ভাই,
আগে যান না, কেউ আগে যান না,
বলতেছি না আগে যান না।
ভাই আপনি কি কিছু দেখতে পাইছেন?
অবশ্যই আমি দেখতে না পেলে আসলাম ভাই কি অবস্থা হইতো।
আল্লাহ, এই জন্য এই পাখিটা বারবার কিন্তু এই দিকে টানিয়ে আসতেছে।
এই ঘাটেই লিয়ে আইলা কেন?
এটা হচ্ছে সেই পুকুরের ঘাট, বুঝতে পারছেন? আর এই জায়গাটাই এই মানুষটা আর কি খুশিছে ঠাসিছে,
হুম, বসেছে। হ্যাঁ, ওই জন্য ঘাটটার রাস্তা বন্ধ হয়ে গেছে, মানুষ ভয় করে আর নামে না।
এখন পরিত্যক্ত পুকুর, ভয় করি আর কি কেউ পুকুরে নামে না। আগে একসময় সবাই নাকি গোসল করতো পুকুরে, এখন পুকুরের অবস্থাটা কি?
ঠিক ঠিক
সজীব ভাই আপনি আমার সাথে আসেন তাড়াতাড়ি।
একটু আগান, আপনি আগান, আপনি আগে দেন, আমি আগে গেলে হবে।
আচ্ছা, আপনার পিছনে তো আছি আমি নাকি?
দেখছেন এই ঘাটে বসেছিল, ওই জায়গা পরিষ্কার।
আসলাম ভাই আছে, কালাম ভাই আছে।
রাস্তাঘাট কি হয়েছে? আগে আসেন
আপনি আপনি আসেন কালাম
জাহাঙ্গীর ভাই,
সজীব ভাই, আগে আসেন।
ভাই,
জাহাঙ্গীর ভাই সাবধানে যান।
দেখছেন ভাই, সুদীপ ভাই,
দেখছেন পুকুরটা?
আগাবো যাবো।
দেখছেন, এই জায়গায় বসেছিলাম।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, ও তো কোলে যায় না তো ভাই।
হুম
হুম,
ভাই এইদিকে মনে হয়, এইদিকে মনে হলো কিংবা শব্দ হলো ভাই।
আচ্ছা, পাখি তো আছে না,
আগে নাই ভাই গাছে।
পাখি কোনে গেল?
আরে ভাই, এটা পাখি না রে ভাই, বুঝছেন,
পাখির রূপ ধরে আইছে মনে হয় না?
রোদ ধরে আইছে।
পাখি না। আর দেখতে পাচ্ছেন? আর পাবেন না তো ভাই। মানে আমরা তো বাগানে শুধু এই পাশটা, এই পাশটা পরিষ্কার, এই পাশটাই দেখাইছি, ওই পাশেও কিন্তু বাগান। আসলে ওই পাশটায় জঙ্গল জন্য আমরা যাচ্ছি না, অতিরিক্ত জঙ্গল।
আসে
আসল ভাই, আসল ভাই এইদিকে আসেন, এইদিকে আসেন।
আসলে খ্যাটটার হয় জমি আছে।
আসল ভাই কি হলো? একলা একলা চলে যাচ্ছে।
চল ভাই, যদি সবাই একসাথে থাকেন।
আসল ভাই,
ভাই
আসল ভাই,
আসল ভাই,
কি হলো ভাই? আসল ভাই
আপনি ডাকলেন না আমার,
আচ্ছা ভেতরে আসেন।
কি ভাই?
কি অবস্থা? আমি ভাবছি হয়তো অন্য কিছু।
ডাক দিলেন যে, বললেন যে এইদিকে আসছে।
আমি আপনি কখন ডাকলাম সুদীপ ভাই?
হুম
আমরা ওইখানে দাঁড়িয়ে যে কথা করছি,
ডাক দেন না সত্যি?
না, আমি আপনি ডাকিনি, আপনি দেখতে ডাক।
ভাবছি মনে হয় হয়তো পিসাব টিসাব চাপছে, সে কারণে ক্যামেরার বাইরে যাচ্ছে আর কি।
না না, আমার ডাক দিলেন, আমি ভাবছি যে এইদিকে ডাকলে আসতেছেন।
হুম,
সমস্যা আছে ভাই,
বাগানটা কত বড় দেখতেছেন না সজীব ভাই?
ভয়ঙ্কর সমস্যা।
বাগানটা কি দেখছেন?
এখানে আমরা এতগুলা মানুষ, এতগুলা মানুষের ভেতর থেকে আসল ভাই কিভাবে লিয়ে আইছে দেখছেন?
আমাক এইভাবে ডাকলো আসলাম ভাইকে, আমি আসলাম ভাই করছে তোরা তোরা।
ভাই যাই কোন এখানে কিন্তু
ওই ওই গাছতলা থেকে ডাকতেছে।
এই গাছতলা থেকে আসলে সজীব ভাই খবর দিতেন।
ডাকটা কিরকম হলো? এরকম এরকম ডাক হলো একটা।
আসল ভাই ধরেন, আসল ভাই জাহাঙ্গীর ভাই একলা পারবেন না, ধরেন।
কি হলো?
কালাম ভাই, কালাম ভাই,
এ কালাম ভাই, কালাম ভাই, কালাম ভাই তোলো, কালাম ভাই তোলো, কালাম ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই কালাম মামা, কালাম মামার এই অবস্থা কে?
কি হলো ভাই?
কালাম মামা,
ভাই
ভাই আমার সাথে কি হতে লাগছে?
ধাক্কা মারছেন নাকি কেউ?
আরে ভাই আমি ধাক্কা মারবো কখন?
আশরাফুল ভাই ধাক্কা মারছেন নাকি?
আরে না,
কি হলো ভাই?
ভাই কোন জায়গায় আসলাম ভাই,
বিষয়টা
বাগানে কোনো আগামাতা পাচ্ছি না ভাই।
জাহাঙ্গীর ভাই, বিষয়টা কিছুই বুঝুন না মানে।
আসলে কি করবো, বাগানটা খুবই খারাপ একটা জায়গা। বাগানটা আমরা যে এত রাত্রে এখানে, আমরা কিন্তু পাঁচজন সদস্য, তারপরে কি ঘটতেছে আমার সাথে দেখছেন।
ভাই ভাই আমার বুকের উপর কিবা বসে আছিল ভাই, আমি একটা জিনিস দেখতে পাইছি
কি ভাই?
সজীব ভাই, আল্লাহু আকবার। ভাই মাথা নাই ভাই, কিন্তু পা রয়েছে
ও ভাই,
কি কয়
আল্লাহু আকবার,
এক,
ভাই?
আল্লাহু আকবার,
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
পা রয়েছে এক ডালে,
আল্লাহু আকবার,
আল্লাহর আকবার,
আর আরেক পা রয়েছে ওই ভাই তিন শিমুল গাছের জোড়াত, ওই ধান গাছের গোড়াত ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
ভাই যান না, এদিকে আগায়েন না, আগায়েন না।
আল্লাহর আকবার।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি ভয়ঙ্কর একটা জায়গায় আছি। এখানে মনে করেন অনেক রকম সমস্যা আছে,
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবসময় আমাদের আমাদের পাশে থাকবেন ভাই। ভাই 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 আসলাম ভাই, আগে দেন না জাহাঙ্গীর ভাই।
ভাই আমার আমার জানা মতো ভাই ওই দুই জায়গা থাকে, এক ওই পুকুরের ঘাটে ওই থানের ওখানে বেল গাছ মনে হয়, আর ওইখানে ভাই এক এক পা ওখানে আর এক পা এখানে ভাই।
এই গেছে ভাই, কোন এক পা
এই জায়গায় এক পা আর ওই হলে ওই বেল গাছে ভাই এক পা ভাই,
কি ভাই, উপরে দেখেন তো, দেখা যায় নাকি
কিন্তু মাথা নাই ভাই। চুল অনেক বড় কিন্তু মাথা নাই। কি আবার কি দৃশ্য ভাই, ভাই
ভাই? গাটা শিংড়ে উঠতেছে ভাই, কি শোনালো
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
আল্লাহ কি ডাকতেছে? যে ডাকাটা কোনো ভিডিওর বাইরে, ক্যামেরার ভিতর থেকে বাইরে যাবেন না। কালাম মামা হ্যাঁ ভেতরে
দেখলো যে আমার
খুবই খারাপ, আমার শরীরটা কেমন যেন অস্থির লাগছে
আসেন, ভিতরে আসেন ভাই।
এ ভাই, আমার গা হাত পা শিংড়ে উঠতেছে উঠছে যেমন আসলাম ভাই কথা বলে
ভাই।
ভাই।
পিছনেও দেখেন খালি বাগান আর বাগান, বুঝলেন?
কালাম মামা কিছু দেখতেছেন
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে এই দেখি বাবা।
ভাই? এই যে আবার সাদা কাপড় ভাই,
হুম,
এরাই খালি দেখে, আমার তো চোখে আসতেছে না
ভাই
আমরা তো দেখতে পাচ্ছি না ভাই।
সজীব ভাই।
ভাই এটি সাদা কাপড় ভাই। ভাই কিছু কিছু হাইটে যাচ্ছে ভাই, ওই দেখে
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলাম ভাই দেখছি আসল ভাই ডাকতেছে, কি একটা অবস্থা রে ভাই।
আমি তো শুধু খালি এই একটা বাড়ি আমার চোখে আসছে, কিভাবে বসেছিল।
ভাই বলছিল ভাই, আল্লাহর আকবার,
কি গাছ রে ভাই, এবার কি এত ডাল পায়
ভাই
ভাই?
ভাই
ভাই ঠিক আছেন শরীফ ভাই?
কি যেন ঘুরতেছে আমার চারটার দিকে। চলো দেখেন তো কিছু আছে নাকি উপরে।
ভাই
ভাই ভাই আল্লাহু আকবার।
ভাই
আল্লাহর আকবার,
ভাই ভাই ওই গাছ থেকে শব্দ আসছে দেখছেন?
ভাই ভাই কোন এই গাছেই আইছে ভাই, আবার এই গাছেই।
অন্য কি দেখছেন?
গন্ধ বাড়াইছে।
এখন কিন্তু গন্ধ আসছে না। আমি আসলাম ভাই ধরে রাখছি।
ভাই আশরাফুল ভাইয়ের শরীরের উপর কিছু ভর করেছে ভাই।
হ্যাঁ
ভাই আশরাফুলের কিন্তু ভালো রূপ দেখা যাচ্ছে ভাই একটা কিছু।
আশরাফুল ভাই
আসলে তো আসলে তো স্বাভাবিক আছে মনে হয়।
ভাই না না, স্বাভাবিক স্বাভাবিক আসলাম ভাই,
একলা একলা তো যান না তো ভাই, গাছতলা থেকে তলা থেকে সরেন তো।
আসলাম ভাই শুধু না ধরলে আসলাম ভাই উপরে একবার ডাইরেক্ট হাজির হইলাম, দেখছেন কি অবস্থা? মানে আমার সাথে সাপ বেজির মতো খেলা করতেছে, দেখছেন? আসল ভাই না আগে আগে আসা আসা যাবে না।
আশরাফুল ভাই একলা একলা যান না তোরে
ভাই
ভাই
জাহাঙ্গীর ভাই
ভাই
আমার পেছনে সমস্যা করতেছে, কি যেন মনে হচ্ছে উড়ে যাচ্ছে বারবার, বুঝছেন? কি যেন বারবার উড়ে উড়ে যাচ্ছে মানে পিছন থেকে কানের গদ্দি তাও, বুঝছেন? কালাম ভাই, কালাম ভাই, ভাই
ভাই, ওখান থেকে সরিয়ে আইছেন, দেখেন ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন বাঁশ লড়তেছে ভাই, দেখছেন?
হুম পাশ লড়তেছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তো আসেন, এই তো এই তো আসেন, এই তো আসেন।
ওই গাছতলা যায় না ভাই, ওই গাছতলা যায় না।
ভাই আসেন আসেন, ধরেন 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 ধরছি, ধরেন ধরেন ধরেন, এই গাছেই আছে।
কি ধরবি ভাই?
হ্যাঁ এই গাছে আছে।
আল্লাহু আকবার, এই গাছে আছে, দেখছেন? এই গাছেই আছে।
আল্লাহু আকবার, ধরছি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কি বোতল আনছেন? এই গাছেই আছে, দেখছেন?
ভাই ব্যাগে বোতল তো একটা আছে।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো আছে নাকি?
ধরেন ধরেন, সব ধরছি আমি।
কালাম ভাই গাছ ছাড়ে না, কালাম ভাই গাছ ছাড়েন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ হ্যাঁ, ওটা বাপ শিখে যাবে। ধরেন আপনি আপনি ওই দিক দেখেন না। আউযু বিল্লাহি।
যে সাথে সাথে আটকা হলাবেন, আসার সাথে সাথে
কালাম ভাই কাজ দাও। আচ্ছা বেলায় ধরেছি ভাই, আজকে আজকে
ধরেন ধরেন ধরেন।
সারাসারি নাই।
না ধরবই আজ।
আটকান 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 ভাই, আটকান।
ভালো করে ভালো করে আটকান তো।
হ্যাঁ আপনি
ধরছেন
হয়েছে
জানি ভাই হয়েছে?
ওরে ভাই, এখানে যে চুল ছাড়ি দিই গাছের গোড়ায়, ওই সেই ডাকতেছে হি হি করে হাসতেছে, আমাকে ভেলকি দেখাচ্ছে, মনে করছে আমাকে দেখালে
হ্যাঁ হ্যাঁ
হুম
আমি ভয় পাই আমাকে ছাড়িয়ে দিব, বুঝতে পারছেন?
ভাই।
ওই পুকুরের পাড়ে যে বসেছিল না, ওই এখানে এসে বসে আছে।
আসলাম ভাই যে টান মারলেন না?
আর হ্যাঁ, আর প্রথমবার যে পেশাটা পেশা হয় বসেছিল যে এই ডালে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওই
কিন্তু এখন কিন্তু ওকার দেখা যাচ্ছে না ভাই।
না, আর শব্দ শুনতে পাচ্ছেন
না না,
না না
আর দেখছেন, তারপরেও আর একবার দেখছেন, তারপর কিন্তু আর আসেনি।
এখন শব্দ পাবেন কীভাবে?
ভাই
বোতলের মধ্যে বুঝেন নাই
আমার হাসি লেগে গেছে ভাই। সানি ভাই,
ভাই ওদিক ধরেছেন কিন্তু ওদিকই ভাই।
ভাই এরা তো একটা নাই এ বাগানে, একলা না।
আল্লাহ আকবার,
দেখা যাচ্ছে ভাই।
জাহাঙ্গীর ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহ
আসলে এখানে মনে হচ্ছে
আকবার।
আকবার, আল্লাহ আকবার।
আড়ত,
ভাই এটি আবার কি ভাই?
এ ভাই ভাই দেখেন টাকা আছে কিভাবে দেখছেন?
ওরে মনে হচ্ছে এটা আড়ত চারটা থেকে।
হুম
ওই আম গাছে ভাই, যে আম গাছ থেকে কবল আমরা সরিয়ে আইছি ভাই। উপরে ভাই, উপরে ওই যে ডালে ভাই, উপরে ভাই সাদা ডালে দেখেন।
আচ্ছা ভাই কি হইল ভাই?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
এরা যেটা দেখে আমি সেটি দেখিনি, আমি যেটা দেখতেছি এরা দেখতে পাচ্ছে না।
জাহাঙ্গীর ভাই,
তাহলে কি কাণ্ড শুরু
জাহাঙ্গীর ভাই,
এই আসল ভাই, আসল ভাই গো ভাই,
হয়েছে ভাই?
আসল ভাই গো, আসল ভাই, ভাই খুঁজে খুঁজা লাগবে ভাই, ভাই ভাই আসেন ভাই, কিছু হয়ে গেল না তো ভাই, ভাই
আশরাফুল কই গেল?
আল্লাহ,
এদিকে আসেন ভাই।
সব তো একসাথে আছিলাম
আশরাফুল ভাই কোন গেল?
ভাই। জাহাঙ্গীর ভাই
আশরাফুল ভাই,
এই আশরাফুল ভাই
আমি আর করছিলাম, এখন দেরি করার দরকার নেই, এখানে একটা তো ধরেছে নি যেভাবে ভাই, দরকার নেই স্যার।
ধরেন, এদিক ধরেন।
সারা বাগান সারা বাগান নিয়ে করেন তো, আমি আলো ধরতে তাকান সব
আশরাফুল ভাই গেল কোথায়?
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমার সাথে কি ঘটতেছে।
দেখেন।
আশরাফুল ভাই আমাদের সাথেই ছিল, এই মাত্র আমি তা খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কোনো কথা?
ভাই ভাই আসল ভাই আবার কি কোটা টোটা নিয়ে গেল নাকি ভাই?
আসলে আশরাফুল ভাইয়ের যে কি অবস্থা এখন, গাছে ধরেন তো, গাছে ধরেন তো, সব গাছে গাছে।
আসল ভাই গাছে রাত করে ওই গাছ উঠতে উঠবে কেন কি জন্যে?
আসল ভাই তুলি তুলি নিয়ে গেল নাকি?
মনে হয় তাই তুলেই নিয়ে গেছে।
সুদীপ ভাই,
আসল ভাই,
ভাই সুদীপ ভাই,
আসল ভাই,
আল্লাহর আকবার, আল্লাহর আকবার।
আসলাম ভাই একলা যায় না কোন দিক, আপনাকে আবার লিগে গেলে আবার বিপদ।
ভাই আপনার আলো ধরেন, আমি চারিদিকে
হ্যাঁ।
কি করবো দিবনি ভাই?
কি করবো জীবনে ভাই?
ভাই আস্তে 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 ভাই এদিকে আসেন তো।
ভাই এখন কি?
এই আসলাম ভাই, আসলাম
আসলাম ভাই আসেন, আসলাম ভাই, আসলাম ভাই আসেন, ভাই ধরেন,
আসলাম ভাই, আসলাম ভাই,
ধরো,
আসলাম ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
টানি ধরো,
ধরেন ধরেন
আল্লাহু আকবার। ভাই ভাই,
এই আসলাম ভাই ধরছে আবার। আমির ভাই,
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সেই আসলাম ভাই জীবিত কাম খায় গেল,
এই ভাই ফাঁস লাগবে ভাই, গলায় ধরছে সেই ধরো, তাহলে তাড়াতাড়ি করো।
আমার বোন হাত ছাড়েন।
আসলাম ভাই, আসলাম ভাই,
আল্লাহ আল্লাহু আকবার।
আসলাম ভাই ঠিক করেন আপনি, আমি এদিকে দেখতেছি আমরা।
এই আমার সঙ্গে নিয়ে যাচ্ছ তোরা, আমার সঙ্গে নিয়ে যাচ্ছ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
আসলাম ভাই ঠিক আছে।
খুব খারাপ জিনিস ভাই।
আসলাম ভাইয়ের অবস্থা তো খারাপ করেছে, তাড়াতাড়ি ধরবেন না।
ভাই
ভাই হাতটা মটকা যাতে লাগলো ভাই।
আচ্ছা আসলাম ভাই বেশি দেরি করবো না আমরা, চলেন।
ভাই আশা বলে ভাইয়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি এক হাঁটান
এখানে এখানে খালি আক্রমণ করতেই থাকি ভাই, বুঝছেন?
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই জায়গাটা কি একটা ভয়ানক পরিস্থিতি আর কি পরিবেশ।
ভাই।
আসলাম ভাই তো আর কিছুক্ষণ থাকলে হয়তো আমরা খুঁজে পেতাম না, কিন্তু তারপরে ভাগ্যিস ভালো আজকে আমি সাথে আসছি। যদি খালি আশাউল ভাই, আসলাম ভাই, কালাম ভাই এরা যদি আসতো তাহলে আজকে যে কোনো একটা অঘটন ঘটতো।
হুম
আসলে জায়গাটা এত ভয়ঙ্কর, সেই কারণে আজকের এই পিছনে আমি আসছি। দেখতে পাচ্ছেন আমার পুরো শুদ্ধ আক্রমণ করছে যে এরা কত বড় ভয়ঙ্কর, কারণ ওর একটা সাথী আমি নিয়ে যাচ্ছি। তো ভাই আসলে
ভাই আশাবুল ভাইয়ের অবস্থা খারাপ হয়ে যায় সজীব ভাই,
ভাই যাই কোন ভাই,
এখান থেকে এখন যাইতে হবে।
খুব শক্তিশালী ভাই একটা জিনিস আছে এখানে।
আসলে অবস্থা এখানে অনেক খারাপ, আর আমি এখানে সেভাবে পূর্ব প্রস্তুতি নিয়ে আসিনি।
চোখ মুখের কি অবস্থা করে ফেলেছে দেখছেন ভাই সজীব ভাই?
তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।
ভাই
কত বড় খারাপ।
ভাই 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 ভাই
আপনি ধাক্কা মারছে না পিছন থেকে?
ভাই ভাই এখান থেকে কথা দিলাম।
তাড়াতাড়ি এখান থেকে বাড়ান।
তাড়াতাড়ি
আসলাম ভাই, আপনি ঢাকা দিয়েছেন না তো?
ভাই।
আসলাম ভাই তো এখানে দাঁড়া আসলো ভাই, এখানে দেরি করা যাবে না ভাই। আমি করলাম আর পিছন দিকে একবার কি যেন ঘুরতেছে ভাই
তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে।
আল্লাহ হাফেজ।